এই ফেনীতে আমাদের অফিস করতে দেয়া হয় নাই, আমাদের মিছিলে, আমাদের সমাবেশে হামলা করে আমাদের জেলার সদস্য সচিব ফজলুল হক, আমাদের ছাগলনাইয়ার যারা নেতৃবৃন্দ আছেন তাদের অনেককে আহত করা হয়েছে, তারা আমাদের অনেকে মোটরসাইকেল, মোবাইল ফোন ছিনাই নেওয়া হয়েছে আমাদের নেতাকর্মীদের কাছ থেকে। এরকম একটা নির্যাতিত নিষ্পেষিত অবস্থায় সারা বাংলাদেশে আমাদেরকে আমাদের দলটা নিয়ে আগাইতে হয়েছে। আমাদের দলের সম্পর্কে অনেক অপপ্রচার করা হয়েছে, অনেক ভুল ধারণা দেওয়া হয়েছে। আল্লাহর রহমতে আমরা আস্তে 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 আজকে এই জায়গায় এসে দাঁড়াইছি। আল্লাহর অশেষ শুকর। এবং আপনাদের বিশেষ করে আমার ফেনীর সাংবাদিক বন্ধুদের এখানে অনেক অবদান আছে। আপনারা সবসময় আমাদের সাথে ছিলেন, সবসময় আমাদের খোঁজখবর নিছেন এবং আমাদের ব্যাপারে সঠিক তথ্যটা আপনারা উপস্থাপন করছেন। আজকে আমি অত্যন্ত শ্রদ্ধাভরে স্মরণ করছি, আপনারা জানেন যে এই গণ অভ্যুত্থানে ফেনীতে যে রক্তের হোলি খেলা হয়েছে, যেই তাজা তরুণ প্রাণগুলোকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, এটা বাংলাদেশের অন্য কোনো জেলায় ঢাকার পরে এরকম ঘটনা আর ঘটে নাই। রংপুরে আবু সাইদকে হত্যা করা হয়েছে সত্য, কিন্তু আমাদের ফেনীতে মহিপালে যেভাবে ছাত্রদেরকে গুলি করেছে দলীয় সন্ত্রাসীরা, বিভিন্ন জায়গায় কিন্তু ছাত্রদেরকে মেরেছে পুলিশ, কিন্তু আমাদের ফেনীতে ছাত্রদেরকে হত্যা করছে বেশি বেশি দলীয় সন্ত্রাসীরা, পুলিশের সাথে ছিল। তো ফেনী সারা দেশে একটা ছোট জেলা, কিন্তু নানা কারণে ফেনী সারা বাংলাদেশে আলোচিত, আপনারা জানেন। আমাদের এটা প্রথম নির্বাচন, আমারও ব্যক্তিগতভাবে এটা প্রথম নির্বাচন। একজন সংসদ সদস্যের আপনারা জানেন যে মূলত তিনটা দায়িত্ব, তিনটা কাজ। প্রধান যে কাজ সেটা হলো সংসদ সদস্যরা আইন প্রণয়ন করেন, দেশের জন্য ভালো আইন তৈরি করেন। দ্বিতীয় কাজ হলো ওনারা সরকারের জবাবদিহিতা নেন, মন্ত্রণালয়ের বাজেট করা, বাজেটগুলো ঠিকমতো হয়েছে কিনা, বাজেটগুলো ঠিকমতো খরচ হচ্ছে কিনা, কোনো দুর্নীতি হচ্ছে কিনা, এটার জন্য ওনারা পার্লামেন্টে জবাবদিহিতা নেন। মন্ত্রীরা দাঁড়ায় এমপিদের প্রশ্নের জবাব দিতে হয়, মন্ত্রীরা বিভিন্ন তথ্য ইনফরমেশন সেখানে দাঁড়াইয়া কাঠগড়ায় জবাব দিতে হয়, স্বয়ং প্রধানমন্ত্রীকেও জবাব দিতে হয়। এটা হলো এমপিদের দ্বিতীয় গুরুত্বপূর্ণ কাজ, বাজেট প্রণয়ন করা এবং টাকা পয়সার খরচের কার্যক্রমের সরকারের হিসাব নিশ্চিত করা।
তিন নম্বর কাজ যেটা আমাদের দেশের মানুষ বেশি গুরুত্ব দেয়, মনে করে এটাই এমপিদের আসল কাজ, সেটা হলো এলাকার বিভিন্ন উন্নয়ন কার্যক্রমে ভূমিকা রাখা। এটা কিন্তু কাগজে কলমে এমপির দায়িত্ব না। কাগজে কলমে উন্নয়নের জন্য সরকারের অনেকগুলো প্রতিষ্ঠান আছে। যেমন আপনারা দেখবেন আমাদের ডিসি সাহেব অনেক কাজ করে না, বরাদ্দ দেয়। আমাদের এখানে অনেক অফিসার আছে, টিএনও সাহেবরা আছেন, ডিসি সাহেব আছেন, বিভিন্ন ডিপার্টমেন্টের L G E D, L G R D, health, education, সমাজ কল্যাণ, এই ধরনের বড় বড় অফিসার এখানে আছেন। একটা জেলায় এই যে বড় বড় অফিসার নিয়োগ দেওয়া হয়, ওনাদের কাজটা কি? এর বাইরে ইউনিয়ন পরিষদ আছে, উপজেলা পরিষদ আছে, চেয়ারম্যান আছে, মেম্বার আছে। এদের সবার কাজ হচ্ছে সংসদে যে বাজেটটা পাশ হয়, সেই বাজেটের ভিত্তিতে যে বরাদ্দটা হয়, ওনারা এই কাজগুলো তদারক করেন। রাস্তাঘাট ঠিকমতো হচ্ছে কিনা, ব্রিজ কালভার্ট ঠিকমতো নির্মিত হচ্ছে কিনা, স্কুলগুলো ঠিকমতো চলছে কিনা, হাসপাতালের চিকিৎসা ঠিকমতো হয় কিনা, পুলিশ ঠিকমতো কাজ করে কিনা, আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক আছে কিনা, মানুষের কোথায় কি ক্ষতি হচ্ছে, কি বিপদ আছে সেটা দূরীভূত করা, মসজিদ মাদ্রাসা নানা ধরনের উন্নয়নমূলক কাজ। এগুলো কিন্তু আমাদের রাষ্ট্রে যদি কোনো এমপিও না থাকে, সংসদও না থাকে, এই কাজগুলো কিন্তু বন্ধ থাকে না। এগুলো করার জন্য সরকারের এক ধরনের সেট আপ আছে। এমপি সাহেবদের আসল কাজ হচ্ছে এই কাজগুলো ঠিকমতো হচ্ছে কিনা এটা তদারক করা। কিন্তু আমাদের দেশে এই ভুল ধারণাটা আছে যে মানুষ এমপির কাছ থেকে বিভিন্ন রকমের ওয়াদা চায়, আপনি কি করবেন। এই জন্য আমরা যে নতুন রাজনীতিটা করতে চাচ্ছি, আমরা যে নতুন দল করেছি, সেই দলের মূল চিন্তা হচ্ছে যে আমরা সঠিক কাজটা করার জন্য চেষ্টা করব। আমাকে অনেকে বলে যে আপনি যদি নির্বাচিত হন কি করবেন, এটা ওয়াদা দেন। আমি বলছি কি করব এটা গুরুত্বপূর্ণ না, বরং কি করব না এটা গুরুত্বপূর্ণ। তো কয় এটা আবার কেমন কথা? তা আমি আজকে আপনাদের সামনে সংক্ষেপে, ভবিষ্যতে আরো কথা বলতে পারবো, আজকে প্রথমে বলতে চাই আমরা আসলে এবি পার্টির পক্ষ থেকে আমাদের অঙ্গীকার হচ্ছে আমরা কি কি করব না। এক নম্বরে আমার আপনাদেরকে সাক্ষী রেখে ঘোষণা হচ্ছে যে এবি পার্টির নেতা কর্মী বা এমপি বা চেয়ারম্যান যেই হোক, উনি উনার ঘাটলায় বসে কোনো বিচার আচার করবেন না। বিচার আচারের দায়িত্ব কি ঘাটলার? বিচার আচারের দায়িত্ব কোর্ট আছে না? থানা আছে, কোর্ট আছে, আদালত আছে। সুতরাং আমাদের প্রথম অঙ্গীকার হচ্ছে, প্রথম ঘোষণা হচ্ছে, আমরা ঘাটলায় বসে কোনো সিদ্ধান্ত গ্রহণ করার এই নীতি আমরা করব না। কোনো ঘরের ড্রয়িং রুমে বসে, কাঁচারি ঘরে বসে, উঠানে বসে এই ধরনের কার্যক্রম আমরা করব না। তা এমপি সাহেবের যদি ঘাটলা না থাকে তাহলে আর কারো থাকবে নি? তার মানে হচ্ছে আমাদের চেষ্টা থাকবে যে যেই জায়গায় যেই কাজটা থাকবে, যার যেটা দায়িত্ব থাকবে সে প্রপারলি সেই কাজটা করবে। যে সরকারি কাজে সরকারি কার্যক্রম যার যেটা কাজ সেটা এমপি সাহেব করবেন না, ওসি সাহেবের কাজ এমপি করবেন না, ডিসি সাহেবের কাজ এমপি করবেন না, হেডমাস্টারের কাজ এমপি সাহেব করবেন না, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের কাজ এমপি সাহেব করবেন না। আমি কথা কি বুঝাইতে পারছি? ডিসি সাহেবের যে কাজ সেটা যাতে ডিসি সাহেব করতে পারেন, উনার কাজে কোনো হস্তক্ষেপ এমপি সাহেব করবেন না। ওসি সাহেবের কাজ, এসপি সাহেবের কাজ যেটা, সেই কাজে আমরা কোনো হস্তক্ষেপ করব না। তিন নম্বর হলো, আমরা কোনো ধরনের নির্বাচন, স্কুল কমিটি, আপনার কলেজ কমিটি, ইউনিয়ন পরিষদ, উপজেলা, এই সমস্ত কাজে নিজের আত্মীয় স্বজন, নিজের দলীয় লোকজন, নিজের পছন্দের লোক, নিজের গ্রুপের লোক, এই ধরনের লোকদেরকে দিয়ে নির্বাচন করানোর কাজ আমরা করব না। তাহলে আমাদের অঙ্গীকার হলো তিনটা না। আপনাদেরকে বলছি তিনটা না, তিনটা কাজ করব না আমরা। আমি রিপিট করছি, একটা হলো প্রশাসনের কাজ, সেটা আমরা করব না, উঠানে, বৈঠকে, ঘাটলায় থাকবে না। দুই নম্বর হলো যার যেটা দায়িত্ব সেই দায়িত্বে আমি করব না, সেই দায়িত্ব যিনি পালন করবেন তিনি করবেন। তিন নাম্বার হলো কোনো ধরনের নির্বাচন, আমরা নির্বাচনে হস্তক্ষেপ করব না। এখন আসেন, তাইলে আমরা কি করব? আমরা চেষ্টা করব আমাদের ফেনীতে যাতে একজন ভালো ডিসি নিয়োগ দেওয়া যায়। প্রয়োজনে আমরা এটার জন্য সরকারের সাথে যোগাযোগ করে বলবো যে আমাদের এখানে একজন সৎ ভালো ডিসি দেন। আমরা চেষ্টা করব আমাদের এখানে, আমাদের উপজেলাগুলোতে, আমাদের পৌরসভাগুলোতে, আমাদের অধিদপ্তরের যে সমস্ত অফিস আছে সে সমস্ত জায়গায় সৎ যোগ্য লোকদেরকে যাতে নিয়োগ পাই আমরা। একটা থানায় যদি একটা ভালো ওসি আসে, আপনারা এটা উপকার পান না? আমাদের ফেনীতে অনেক বিখ্যাত ডিসিদের নাম মানুষের মুখে মুখে আছে, যে ডিসি সাহেবের চেষ্টাতে ফেনী জেলা সুন্দর হয়ে গেছে, রাস্তাঘাট ভালো হয়ে গেছে, চাঁদাবাজি বন্ধ হয়ে গেছে। হয়েছে না এরকম অতীতে? আমাদেরকে চেষ্টা করতে হবে, আমাদের দেশটা অনেক দিকে ধ্বংস হয়ে গেলেও কিছু কিছু ভালো মানুষ এখনো প্রশাসনে আছে। সুতরাং আমাদের অঙ্গীকার থাকবে যে প্রশাসনের এই বিভিন্ন জায়গায় আমরা ভালো ভালো লোকদেরকে চেষ্টা করে, অনুরোধ করে, বুঝাইয়া ভালো লোকদেরকে আমরা আনার জন্য চেষ্টা করব। দ্বিতীয় কাজ হচ্ছে আমাদের যার যেটা দায়িত্ব, যার যেটা বাজেট, যার যেটা বরাদ্দ, এই বরাদ্দগুলো আমরা মানুষকে জানাই দিব। এই বছর ফেনীতে কতটা মসজিদ আছে, মসজিদগুলোর জন্য কত বরাদ্দ আসছে, কোন মসজিদের কত পাওনা, এটা আমরা মুসল্লিদেরকে মসজিদে যা যা জানাই দেব, যাতে উনি হিসাব নিতে পারেন যে উনার পাওনা টাকাটা উনি পাইছেন কিনা। স্কুলগুলোর জন্য কত বরাদ্দ, কোন রাস্তার জন্য কত বরাদ্দ, আমরা এই বরাদ্দের বিষয়গুলো জানাই দিব। অর্থাৎ প্রশাসন যাতে ন্যায্যভাবে, ন্যায়সঙ্গতভাবে কাজ করতে পারে সেটা আমরা করব। আমরা ওসি সাহেব যদি ঠিকমতো কাজ না করে, এসপি সাহেব যদি ঠিকমতো কাজ না করে, হেডমাস্টার সাহেব যাতে যদি ঠিকমতো কাজ না করে, আমরা ওনার জবাবদিহি নেওয়ার জন্য জনগণকে সাথে নিয়ে এটার ব্যবস্থা করব। কিন্তু হেডমাস্টারের কাছে কোনো স্লিপ ধরাই দিব না, এসপি সাহেবের কাছে, ওসি সাহেবের কাছে, ডিসি সাহেবের কাছে কোনো স্লিপ ধরাই দিব না।
বিশ্বাস করেন, যদি এই অঙ্গীকারটা আমরা রক্ষা করতে পারি এবং আপনারা যদি আমাদের সাথে থাকেন, আপনারা যদি আমাদেরকে গাইড করেন, তাইলে ইনশাআল্লাহ দেখবেন আমরা আমাদের ফেনীকে একটা মডেল ফেনী দুই, মডেল ফেনী দুই আকারে করতে পারব। আপনারা দেখেন এখানে থানাগুলা, পৌরসভাটা, আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো, আমাদের হসপিটালগুলো, এগুলোকে যদি মডেল হসপিটাল বানানো যায়, একটা হসপিটালকে মডেল হসপিটাল বানানোর জন্য চার থেকে পাঁচজন লোক ভালো যদি পাওয়া যায় এটা যথেষ্ট। একটা পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের জন্য যদি আট থেকে দশটা ভালো লোক পাওয়া যায়, সেটাকে একটা মডেল থানা হিসেবে তৈরি করা সম্ভব। সুতরাং এমপি হিসেবে আমরা যদি নির্বাচিত হই, সুযোগ পাই, আমাদের উপর যদি জনগণ আস্থা রাখে, দায়িত্ব দেয়, তাহলে আমরা এই কাজগুলো করব যাতে মানুষ ধারণা বদলে যায়, মানুষ যাতে বুঝতে পারে যে আসলে আমাদের এমপিদের কাজটা কি। প্রিয় ভাই ও বন্ধুগণ, আমরা একটা নতুন রাজনীতির কথা বলে না রাজনীতিটা শুরু করছি। আপনারা জানেন, আপনাদের সাথে আমার অনেকবার এটা নিয়ে কথা হয়েছে। নতুন রাজনীতিটা কি? নতুন রাজনীতিটা হচ্ছে সমস্যার সমাধানের প্রস্তাব তৈরি করা। যেমন আপনারা জানেন, আমরা দীর্ঘদিন থেকে একটা সমস্যা নিয়ে আছি। আমাদের এখানে একটা ইউনিভার্সিটি নাই, একটা মেডিকেল কলেজ নাই, এখানে একটা ক্যান্টনমেন্টের জন্য আমরা প্রস্তাব দিয়েছি। ক্যান্টনমেন্ট না হলেও অন্তত যাতে একটা সেনা ছাউনি হয়, কারণ আমাদের ফেনীটা অত্যন্ত জিওপলিটিক্যাল দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা। সুতরাং এই তিনটি দাবি আমরা ইতিমধ্যে, আপনারা জানেন যে আমি বিভিন্ন উপদেষ্টাদের সাথে দেখা করে ওনাদের কাছে উপস্থাপন করেছি। মেডিকেল কলেজ এবং ইউনিভার্সিটির জন্য ওনারা বলেছেন আমরা যদি ভালো জায়গা দিতে পারি তাহলে ওনারা এটার প্রস্তাব আকারে ওনারা তুলবেন, বার্ষিক পরিকল্পনায় এডিপিতে ওনারা এটা অন্তর্ভুক্ত করবেন। আমি এখানে সিনিয়র অনেক সাংবাদিকদেরকে দেখতে পাচ্ছি, প্রেস ক্লাবের সভাপতি, আপনাদের বিভিন্ন ইউনিয়নের সভাপতি, সম্পাদকেরা এখানে আছেন। আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, আমরা যাতে ফেনী ইউনিভার্সিটি, মেডিকেল কলেজ এবং এখানে যদি একটা সেনা ক্যাম্প যদি হয়, এই তিনটার জন্য আসেন সবাই মিলে আমরা একটা প্ল্যান দাঁড় করাই কোন জায়গাটা অ্যাকোয়ার করলে সুবিধা হবে, এবং আমরা আপনাদেরকে সাথে নিয়ে এই নীতি নির্ধারণের জায়গাগুলোতে আমরা ভূমিকা রাখব।
আমাদের এবারে বন্যা নিয়ন্ত্রণের জন্য যে স্থায়ী একটা পরিকল্পনা করা হয়েছে, এটাতে আপনারা সবাই সাক্ষী আছেন। আমরা প্রায় সাড়ে চার হাজার কোটি টাকার একটা বরাদ্দ অলরেডি এটা পাওয়া গেছে। এখানে যদি দুর্নীতি না হয়, এখানে যদি কোনো কন্ট্রাক্টারি লোপাট এগুলো যদি না হয়, তাহলে আমি দৃঢ়ভাবে বিশ্বাসী যে ফেনীতে যে বন্যা এবারে এবং গত বছরে আমরা দেখেছি, ইনশাআল্লাহ ফেনীতে আগামী বিশ বছরে এরকম বন্যা আর হবে না, যদি এটা প্রপারলি আমরা কাজ করতে পারি। এখানে সবচাইতে বেশি দরকার আমাদের ঐক্য, সবচাইতে বেশি দরকার ফেনীর কল্যাণের জন্য, ফেনীর উন্নয়নের জন্য আমাদের সবাইকে একসাথে কাজ করা। আপনারা জানেন এখানে যারা যারা প্রার্থী আছেন ওনারা সবাই আমার অত্যন্ত শ্রদ্ধেয়। ভিপি জয়নাল ভাই, উনি একজন বীর মুক্তিযোদ্ধা, উনি একজন আজন্ম সংগ্রামী মানুষ। ওনার প্রতি আমাদের সশস্ত্র মানে সশস্ত্র মানে শ্রদ্ধা পরিপূর্ণভাবে আছে। এরপরে আছেন লিয়াকত আলী ভূঁইয়া ভাই, উনিও আমার অত্যন্ত সশ্রদ্ধ মানুষ, সবসময় এই ফেনীর মানুষের সাথে ছিলেন। আমি ওনাদের তুলনায় একজন নতুন প্রার্থী। আমরা ফেনীর জনগণের কাছে একটা আবেদন নিয়ে এসেছি। আমাদের আবেদনটা কি দেখবেন, আমাদের পোস্টারে কয়েকটা কথা আছে। একটা আমরা বলেছি যে মার্কা এবং প্রার্থী সব যদি পুরান হয় তাহলে পরিবর্তনটা কিভাবে হবে? পুরাতনদের কাছে আমরা পরিবর্তনের কি প্রত্যাশা করি? আমি অনুরোধ করব যে ফেনীর আমরা পরিবর্তন চাই। পরিবর্তন চাইতে গেলে চিন্তা এবং কর্মনীতির পরিবর্তন দরকার। আমি দেখেছি যে আমাদের সিনিয়ররা ওনারা পুরানো ধাঁচে নানা ধরনের অভি মানে অঙ্গীকার করে যাচ্ছেন। আমার অনুরোধ থাকবে যে নতুন প্রজন্ম এই পুরানো অঙ্গীকার এবং এই ধরনের ট্রেডিশনাল রাজনীতি আর দেখতে চায় না, নিজেদের মধ্যে দ্বন্দ্ব সংঘাত দেখতে চায় না। আমরা একসাথে কাজ করতে চাই। আমার অনুরোধ থাকবে যে আমি নতুন হিসেবে আপনাদের সাহায্য চাই, সমর্থন চাই। সমর্থন যদি পাই, আমরা জাতীয়ভাবে যেভাবে ভূমিকা রেখেছি, যেভাবে আমাদের বিভিন্ন জায়গায় পরিচিতি তৈরি হয়েছে, সবার সাথে যেহেতু আমাদের একটা দৃঢ় সম্পর্ক তৈরি হয়েছে, আমরা যেহেতু জাতীয় গণমাধ্যমে প্রতিদিন কথা বলার সুযোগ পাই, আমরা আমাদের কথাগুলো বলতে পারব। এইটাই আমার একটা আবেদন।
যে সিনিয়র এবং আমি যদি নিজেকে জুনিয়র হিসেবে বলি, সেই হিসাবে আমি মনে করি আমার অ্যাডভান্টেজটা একটু বেশি আছে। আমি একটু বেশি জায়গায় কথা বলার সুযোগ পাই, বেশি জায়গায় ফেনীর মানুষের কথাটা পৌঁছাতে পারবো। এটা ওনাদের প্রতি সম্মান রেখে আমার একটা আবদার, আবেদন।